আমরা গিয়েছিলাম পিৎজা কিংয়ে পিৎজা খেতে। তো এখানকার পিৎজাগুলো নাকি অনেক মজা, সত্যি কি তাই? তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এখানকার খাবারগুলো কেমন ছিল। আর এই তো সবাই মিলে চলে আসলাম পিৎজা কিংয়ে। তো সবাই একসাথে এখানে বসে আছি। এখানে হচ্ছে গিয়ে ভাইয়া আছে, তারপর আছে ভাবি। তো ভাবি আপনাদেরকে হাই বলতেছিল। আর এই তো এখানকার ডেকোরেশনটাও মোটামুটি অনেক ভালো ছিল। আর এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। আমরা আসার পর কিন্তু বসার জায়গা পাইনি, অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপর আমরা বসার জায়গা পেলাম। তো প্রথমেই ভাবছিলাম যেহেতু জায়গা নেই আমরা এখান থেকে চলে যাব। তারপর কিছুক্ষণ পর দেখি জায়গা খালি হয়েছে, তারপর আমরা বসলাম। তারপর অর্ডার দেওয়ার পর বসেছিলাম। আপনাদের ভাইয়া যেহেতু অনেক টায়ার্ড, আমরা সকালে বের হয়েছিলাম। আর এইটা হচ্ছে গিয়ে রাত্রে আমরা ডিনারই করতে গিয়েছিলাম বলতে পারেন। তারপর আমাদের খাবার চলে আসছে। তো এখানে আমরা প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম। ফ্রেঞ্চ ফ্রাইটা সত্যি কথা বলতে আমার কাছে একদমই ভালো লাগে না, শুধু আমার কাছে না তাদের কাছেও ভালো লাগে নাই, কারণ ফ্রেঞ্চ ফ্রাইটা কেমন জানি ছিল, মজা ছিল না। আর এই সসটা নাকি ওদের স্পেশাল সস। তো সসটা দেখতে মনে হচ্ছিলো প্রচুর জাল, কিন্তু জাল ছিল না, একটু একটু মিষ্টি মিষ্টি ছিল। যারা জাল খেতে পারে না তাদের জন্য ঠিক আছে। তারপর একটু মেয়োনিজ নিলাম, তারপরও ভালো লাগতেছিল না। তারপর রেগুলার যে টমেটো সসটা থাকে ওইটা নিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা খেলাম আর কি। তারপর মোটামুটি ভালোই লাগছে। তারপর চলে এসেছিলো আমাদের পিৎজা। তো দেখেন পিৎজার ওপরে মরিচ দেখে মনে হচ্ছে কি প্রচুর ঝাল হবে, তাই না? আসলে সত্যি কথা বলতে আমিও প্রথম ভয় পাইছি যে এত ঝাল খেতে পারবো কি না, কিন্তু এই এটার একটা জিনিস খুবই ভালো লাগছে যে মরিচ যে পরিমাণ ছিল ওই হিসেবে শুধু ফ্লেভারটাই আসছে, কিন্তু ঝালটা ছিল না। এটার জন্য আমার কাছে পিৎজাটা অনেক ভালো লাগছে। তো যেমনটা ভয় পাইছিলাম যে প্রচুর ঝাল, ওইরকম একদমই ছিল না। আমি এবার বলতেছিলাম তোমাদের কাছে কেমন লাগতেছে, তো ভাবি হচ্ছে গিয়ে বলতেছিল যে ঝাল না তেমন একটা, ঠিক আছে পিৎজাটা। তো আমি আপনাদেরকে দেখাই যে পিৎজাটার উপরে মরিচের পরিমাণটা কতটা ছিল, দেখছেন? তো প্রথমে ভাবছিলাম প্রচুর ঝাল খেতে পারবো না, কিন্তু না, পরে খেতে পারছি। সত্যি পিৎজাটা অনেক ভালো ছিল পিৎজা কিংয়ের। তারপর আমরা হচ্ছে গিয়ে স্প্রাইট খেলাম। স্প্রাইট খাওয়ার পর আমাদের চাউমিন চলে আসছে। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা স্পেশাল যে চাউমিনটা ছিল চিকেন, ওইটা নিয়েছিলাম। কিন্তু এটাকে স্পেশাল চিকেন চাউমিন কেন বলছে আমি জানি না, কারণ এটাতে চিকেনের পরিমাণ বলতে গেলে একদমই ছিল না, কিন্তু ভেজিটেবলের পরিমাণ এত ছিল, এটাকে যদি ভেজিটেবল চাউমিন বলতো তাহলে মানা যেত আর কি। তো যাই হোক, ওই হিসেবে চাউমিনটা আমার কাছে তেমন একটা ভাল লাগে নাই, দামটা প্রচুর ছিল। আর এখানে হচ্ছে গিয়ে সবশেষে আমরা নিয়েছিলাম থাই স্যুপ আর অন্থন। স্যুপ দিয়ে অন্থন খেতে তো সত্যি অনেক ভালো লাগে, কিন্তু কর্ন স্যুপ হলে বেশি ভালো লাগে আর কি আমার কাছে। তো ওদের তিনজনেরই মনে হয় থাই স্যুপটা বেশি পছন্দ ছিল, এটার জন্য থাই স্যুপটাই নিয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে থাই স্যুপেরটা আমার কাছেও ভালো লাগে, কিন্তু থাই স্যুপের একটা জিনিস ভালো লাগে না, ওটা হচ্ছে চিংড়ি মাছটা। কারণ চিংড়ি মাছটা না চাবাইলে আমার কাছে কেমন একটা কাঁচা গন্ধ আসে। তো এরকম কারোর মনে হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের ভাইয়া আবার থাই স্যুপটা অনেক পছন্দ করে। তো মাশরুমটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি মাশরুমটা খাই, থাই স্যুপের মাশরুমটাও আমার কাছে অনেক অনেক ভালো লাগে। এই তো তারপর আমরা হচ্ছে গিয়ে এখানে খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। আর এই ভিডিওটা ছিল যে আপনাদের তো আশা করি মনেই আছে যে পার্থ ভাইয়াদের সাথে আমরা দুপুরবেলা ঘুরতে বেরোইছিলাম, লাঞ্চ করলাম বাইরে। তারপর হচ্ছে গিয়ে শহীদ মিনারে এসে মোমো খেয়েছিলাম। মোমো আর আইসক্রিম খাওয়ার পর ওরা চলে গেছিলো। তারপরে ইচ্ছে বাবু ভাইয়া এবং তার ওয়াইফ আসছিল, তো তাদের সাথে হচ্ছে গিয়ে আমরা পিৎজা খেতে গিয়েছিলাম। তো এই আর কি, ওরা আসার পর আমরা একটু আবার শহীদ মিনারে ঘোরাঘুরি করছি, তারপর এখান থেকে আমরা পিৎজা খাওয়ার জন্য গিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।